আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার ঐতিহ্য খাবার তালের পিঠা। তো আজকে আমি নারকেল আর তাল দিয়ে বড়া বানানো দেখাবো। এখানে আমি তিনটা তালের বিচি বের করে সুন্দর করে হাত দিয়ে এটাকে চেপে চেপে রেখেছি, রেখে পরে ছাঁকনি দিয়ে এটা সুন্দর করে ছেঁকে নেব। ছোটোবেলা মা চাচিদেরকে দেখতাম এই তাল ছাঁকতো অন্যভাবে, সেটা হলো ভাত ডাকা যে ঢাকনিগুলো থাকে ওই ঢাকনির উপরে নিয়ে দেখতাম, হাঁড়ির উপরে নিয়ে অনেক কষ্ট করে তালের রস বের করতো। আর এখন এত ইজি হয়েছে যে আপনি এরকম নেটের ভিতর নিয়ে একদম 15 মিনিটও লাগে নাই আমার একটা তালের রস বের করতে, খুব তাড়াতাড়ি দেখেন কত সুন্দর বের করে ফেলেছি। বিচিগুলো সুন্দর করে চিপড়ে চিপড়ে নিতে হয়, চিপড়ে নিলে ভিতরের রসগুলো একদম নরম হয়ে যায়, পানির মতো হয়ে যায়, তখন বের হয়ে যায় তাড়াতাড়ি। তালের ঘেরানটা খুব সুন্দর, আর পাকা তালের ঘেরান তো একদম অন্যরকম। তো ব্লগসটা অনেক বড় হয়ে যায়, যার কারণে আমি তাল গাছ থেকে তালটা পাড়া দেখাইতে পারি নাই, নারকেল পেরেছি আমাদের গাছ থেকে সেটাও দেখাইতে পারিনি, ব্লগসটা একটু ছোট করেছি। এইভাবে বিচি তিনটার রস আমি খুব সুন্দর করে বের করলাম। ছোটোবেলা মা চাচিরা যখন তালের পিঠা বানাইতো তাদের পিস পিস ঘুরতাম, দেখতাম কি করে তারা আর কখন বানাবে, কখন মজা করে বসে বসে খাবো। চুলার পাড়ে বসেই খাওয়া শুরু করতাম বানানোর সাথে সাথে। এখন আমার বাচ্চারা ওরকম করে যে ছোটোবেলার কথাগুলো তখন আমার খুবই মনে পড়ে, যখন বাচ্চারা আমি একটা পিঠা তৈরি করি বসে থাকে খাওয়ার জন্য, খুবই ভালো লাগে। তো এই যে তাল ছাঁকা আমার শেষ, একদম খুব সুন্দর করে তালটা ছেঁকেছি, দেখেন একদম ঘন, খুবই দেখতে খুব সুন্দর লাগছে। এবার নারকেল কুড়াবো, আর নারকেলটা কিন্তু একটু দানা দানা করে কুড়াতে হবে, একদম মিহিন না। দানা নারকেলটা যখন দাঁতের নিচে পড়ে খুব মজা লাগে, অনেক মজা লাগে। কারণ আমি একটু যাতে দাঁতের নিচে পড়ে ওইভাবে নারকেলটা কুড়াই। নারিকেল, চিনি, দুধ আমার খুব পছন্দ। দেখেন নারকেলটা একদম গোটা গোটা করে লম্বা লম্বা করে ইয়ে করেছি দাঁতের নিচে পড়ার জন্য। পরে আমি তালের উপর দিয়ে নারকেলগুলো দিয়ে দিলাম, খুব সুন্দর করে পুরা নারকেলটাই দিয়ে দিলাম তালের উপরে।
এবার চুলায় দিয়ে বলক উঠাইলাম। নারকেলটা এবার খুব সুন্দর করে জ্বালায় নেব। আমরা কাঁচা তাল দিয়ে আগে পিঠা বানাইতে দেখতাম, কিন্তু আমি নারকেল দিয়ে তালটা ভালো করে একটু জ্বালায় নিই।
ওই মামিটা আমার, ওই মামিটা
এটাতে একটু তেতো ভাব থাকে যে ওই তেতোটা লাগে না।
এই যে আমি, এই যে মাই মামি, আমি তো কোথাও জানি বাবা, মাই মামি তো এখানে বাবা।
তাল সামান্য একটু তিতা লাগবে, ওই তেতো ভাবটা চলে যায় আপনি যদি নারকেল দিয়ে তালটা ভালো করে সুন্দর করে জ্বালায় নেন। তারপরে দিয়ে দিলাম চিনি। চিনি দিয়ে দিলাম 3 টেবিল চামচ। তারপরে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। দুধটা আমার খুব পছন্দ, আর দুধ দিলে এটা স্বাদটা অনেক বাড়ায়। 3 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে এটা সুন্দর করে জ্বালাবো।
সাথে গেছে।
এটা দিয়ে কিন্তু ভাত দিয়েও খাওয়া যায়। আমার হাজব্যান্ড তো এটা ভাত দিয়েও খায়, খুবই মজা লাগে, অনেক সুন্দর। দেখেন কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে এমনি খেয়ে ফেলি। এইভাবে আমি তালটা জ্বালায়, তালে যে পানি ছিল পুরাটা শুকায় নিয়েছি সুন্দর করে। এবার নারিকেল নিলাম, চিনি নিলাম, নিয়ে ভালো করে একটু মাখায়া চাউলের গুঁড়ি দিয়ে পিঠা বানাবো। চাউলের গুঁড়ি দিয়ে সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে, এতে কোনো পানি ব্যবহার করব না আমি। মাখানো শেষ, এবার তাল দিয়ে দিব। দিয়ে পুরাটায় গুঁড়ি সুন্দর করে হাতে মাখিয়ে নেব। সুন্দর করে চাউলের গুঁড়াটা মাখানো শেষ। এবার আমি একটা কড়াইতে তেল গরম করব। তেল একটু হালকা গরম হয়েছে, আরও একটু বেশি গরম করে নিতে হতো, বুঝতে পারি নাই, তো দিয়ে দিলাম আমি বড়ার মতো করে দিয়ে দিলাম। আগে দেখতাম গোল গোল করে দিত, কিন্তু আমি একটু আজকে বড়ার মতো করে দিলাম। এটা দেখতে খুব সুন্দর লাগবে। তালের বড়ার কথা মনে পড়লেই ছোটোবেলা ফিরে যাই মনে হয়, কিন্তু এখন তো আর সম্ভব না ছোটোবেলা ফিরে যাওয়া। যাই হোক, কি আর করার। তো এক পাশ লাল লাল হয়ে গেছে, সুন্দর করে এই টং দিয়ে আমি সবগুলো বড়া উল্টিয়ে দিলাম। আর কালারটা খুব সুন্দর হয়েছে, তালের বড়ার কালার তো তালের মতোই হবে, খুবই মজা। এবার আমি সুন্দর করে এটা আরেকটু উল্টে পাল্টে ছাঁকনি দিয়ে নামিয়ে ফেলবো। কত সুন্দর কালার আসছে দেখেন, মনে হয় যে এখনই খেয়ে ফেলি। যাই হোক বন্ধুরা, আপনাদের দেখানোর জন্যই আমার এই আজকে তালের পিঠা বানানো। আবার দিয়ে দিলাম। এরকম করে আমি 4বার দিয়েছি তালের বড়া। একটা তাল দিয়ে কিন্তু অনেকগুলো পিঠা বানাইছি। এই তালের পিঠাটা 7-8 দিন রিজার্ভ করে খেতে পারবেন। অনেক সুন্দর কালার আসছে।
দেখেন, এবার আমি একটা বলে ঢেলে ফেলবো। তো এরকম করে আমি চারবার দিয়েছি, চারবার এবার সুন্দর করে ভেজে উঠাইছি। আর একটা তাল দিয়ে কিন্তু অনেকগুলো পিঠা হয়, একটা তাল আর একটা নারিকেলের পিঠা। এখানে দেখেন নারকেল ভিতরে কচকচ করছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।